আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটি অসাধারণ ভিডিও এবং আপনাদের সবার পছন্দের ভিডিও। আজকের টপিকটি কি হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন এবং আজ কি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটাও কিন্তু আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে একটি জিরো ইন্টারেস্টে কিস্তি সুবিধার গাড়ি, যেটি হচ্ছে টাটা এক্স টু টাইগার। এই গাড়িটি সম্পর্কে আজকে আমি খুঁটিনাটি যাবতীয় সকল প্রকার তথ্য এই ভিডিওতে দিয়ে দিব, দাম উল্লেখ করে দিব, ডাউন পেমেন্ট উল্লেখ করে দিব, কাগজপত্র যাবতীয় সকল কিছু আমি ভিডিওতে বলে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে হবে। আজকে আমার কাছে কিন্তু টাটা এক্স টু টাইগারের দুইটা এডিশন আছে। এটি হচ্ছে টাটা এক্স টু টাইগার এবং আমার অপোজিটে আছে হচ্ছে Tata X two Tiger special. তো এটার মধ্যে একটু স্পেশালিটি আছে, যার কারণে এটা হচ্ছে টাইগার স্পেশাল। এটাতে লেখাই আছে Tata X two Tiger special, আর এটা হচ্ছে টাটা এক্স টু টাইগার। তো আমি কিন্তু আজকে এই গাড়িটি নিয়ে কথা বলবো এবং আগামীকাল এটি সম্পর্কে ভিডিও চলে আসবে। সেটার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন বা আমার এই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু যাবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে হবে, যাতে প্রতিনিয়ত আমি আপনাদের জন্য এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি, সেটা যাতে আপনারা পেয়ে যান। তো আজকে আমরা কথা বলবো এটা নিয়ে এবং আগামীকাল কথা বলবো টাইগার স্পেশাল নিয়ে। এটার মধ্যে একটু বিশেষত্ব আছে, এটার মধ্যেও একটা বিশেষত্ব আছে, দুইটাই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আজকে কথা বলতে যাচ্ছি এটা নিয়ে, তো বেশি কথা বাড়াবো না। এই আজকে এই গাড়িটি সম্পর্কে এ টু জেড ডিটেলসে আমরা চলে যাব। এটি হচ্ছে টাটা এক্স টাইগার, যেটি হচ্ছে একটি তেইশ মডেল। অনেকেই তেইশ চব্বিশ মডেল খুঁজতেছিলেন, এটি হচ্ছে একটি এটি হচ্ছে একটি তেইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন। এটি হচ্ছে একটি রিকন্ডিশন গাড়ি টাটা এক্স টু টাইগার। এটি সম্পর্কে এখন আমি আপনাদেরকে এ টু জেড সবকিছু দেখিয়ে দিব। তো শুরুতে যদি আমরা ফ্রন্ট টায়ারে চলে যাই, একটু দুঃখিত আপনাদের কাছে যে আমরা গাড়িটার একটু ওয়াশ করতে পারিনি, কারণ গাড়িটা কিছুক্ষণ আগে এসেছে। আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ ভিডিও দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু গাড়িগুলো বুক হয়ে যায় এবং গাড়ি বেশি দিন থাকে না, সর্বোচ্চ এক থেকে দুই দিন। তো যে আগে আসতে পারবেন সে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি চলে আসতে পারবেন। আর বা আমাদের ইউনিক মোটরস আমাদের শোরুমে চলে আসলেও কিন্তু সেখান থেকে সরাসরি এসে গাড়ি দেখে আপনি নিতে পারবেন। তো এই হচ্ছে ফ্রন্ট টায়ার, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি চাকা পেয়ে যাবেন, যেটি হচ্ছে তেরো সাইজের চাকা, যেটা আপনারা জানেন এক্স টু চাকা তেরো সাইজ হয়ে থাকে। এবং এখান থেকে যদি আমরা একটু চেসিসটা দেখতে চাই, দেখতেই পাচ্ছেন একেবারেই ফুললি ফ্রেশ এবং ক্লিন কন্ডিশনে কিন্তু আছে। একেবারেই আমরা যেরকমটা চেয়ে থাকি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আপনি বলতে পারেন, একেবারেই অসাধারণ একটি কন্ডিশনে কিন্তু আমরা এই চেসিসটা পেয়ে যাচ্ছি। যদি আমরা একটু ভিতর থেকে দেখতে যাই, এখান থেকেও দেখতে পারতেছেন একেবারেই ফুললি ফ্রেশ কন্ডিশন। ইনশাল্লাহ ওই রিকন্ডিশন গাড়িগুলো নিলে আপনাদের দেড় থেকে দুই বছর ইনশাল্লাহ কোনো হাতই দিতে হবে না। আর তার উপরে তো আপনি এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, তিনটা ফ্রি সার্ভিস এগুলো তো পেয়ে যাচ্ছেন। তো কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে ছাড়াই আপনারা নিতে পারেন, যেটা সবাই নিতে সবাই নিচ্ছে। আমরা কিন্তু কিস্তির গাড়ি দিয়ে যেটা সত্য কথা কুলাইতে পারতাছি না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, যারা আগে আসবেন তারা গাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে টাইগার বডি বিশিষ্ট একটি বডি, দেখতেই পারতেছেন কতটা হেভি বডি, যেটাতে আপনি সাড়ে সরি আড়াই টন মাল খুবই অনায়াসে আপনি এটাতে বহন করতে পারবেন। আমি যদি একটু অপর সাইড থেকেও যদি আপনাদেরকে দেখাইতে চাই, এই সাইড থেকেও দেখতে পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ, চারটা ব্র্যান্ড নিউ চাকা পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্ট টায়ার এবং এটা হচ্ছে আপনার ব্যাক টায়ার। আর যদি আমরা এই সাইড থেকেও যদি চেসিসটা দেখতে চাই, দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। সামনে ব্যাটারি পেয়ে যাচ্ছেন নতুন, যেটাতে আপনি এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, অবশ্যই গ্যারান্টি কার্ড সহ। আর এই পাশ থেকেও যদি একটু দেখতে চাই, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা গাড়িটি পেয়ে যাচ্ছি। তো এই পাশের থেকেও যদি আমরা বডিটা একটু দেখতে চাই, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ দেখাচ্ছে বডিটা। ফুললি ফ্রেশ কন্ডিশনে এই তেইশ মডেলের গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে ইউনিক মোটরসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গাড়ি সম্পর্কে আপনার যদি আরও কোনো তথ্য জানার থাকে সেটা অবশ্যই জেনে নিতে পারবেন। তো এখন আমরা দেখে নিব গাড়ির ভিতরের সাইডটা। আমরা যদি কেবিনটার দিকে একটু তাকাই, একটু নজর দিই, দেখতেই পারতেছেন একেবারেই ফুললি ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এখানে কিন্তু অনায়াসে দুজন বসতে পারবে এবং যে আমার ড্রাইভার বা ড্রাইভ করবে সেও কিন্তু এখানে খুবই অনায়াসে ড্রাইভ করতে পারবে। এই এ হচ্ছে ইন্টেরিয়র অবস্থা, একেবারে ফুললি ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ বলতে পারেন। যদি আমি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। একটা কুলিং সিস্টেম আমরা আপনাদেরকে দিয়ে দিব, যেটা শুভেচ্ছা স্বরূপ। একটা জিনিস আপনাদেরকে ছোট্ট করে এটার মধ্যে বলে দিই, কালকে ওই টাইগার স্পেশালটার মধ্যে এটা খুলে বলে দিব। সেটা হচ্ছে এই যেটা টাইগার, এটাতে কিন্তু আপনি মিউজিক সিস্টেম পাবেন না, আর হচ্ছে আপনি সামনে ফগ লাইট পাবেন না। আর এই এই হচ্ছে তফাৎ। আর টাইগার স্পেশালের মধ্যে কিন্তু এখানে আপনি মিউজিক সিস্টেম পেয়ে যাবেন, ফগ লাইট পেয়ে যাবেন। কিন্তু এটার মধ্যেও কিন্তু লাগানোর আপনাকে জায়গা দিয়ে দিয়েছে, আপনি চাইলে এটা তো মিউজিক সিস্টেম ইনস্টল করতে পারবেন। এই হচ্ছে ভিতরের অবস্থা। এই হচ্ছে স্পিডোমিটার, স্টিয়ারিং খুবই অসাধারণ এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, আপনি দেখতেই পারতেছেন। অনায়াসে এখানে দুজন বসতে পারবে। আপনি চাইলে রাত্রেবেলা যদি লং জার্নিতে যান, আপনি চাইলে এখানে শুতেও পারবেন। আর হ্যাঁ, যদি এই ডিসেম্বর আর যে কয়দিন বাকি আছে, এই কয়দিনের মধ্যে যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটি নেন, তাহলে কিন্তু অবশ্যই গাড়ির সাথে একটি কম্বল ফ্রি পেয়ে যাবেন, যেটা আমরা দিয়ে যাচ্ছে এই বিজয় মাস উপলক্ষে। আর যদি টাইগার স্পেশাল নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটি কম্বল এবং একটি নিটল মোটরসের একটি সুটকেস কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা টাটা থেকে দিচ্ছে সুটকেস, আর আমরা আমাদের কাছ থেকে দিচ্ছি কম্বল। আর যদি টাইগারটা নেন তাহলে শুধু একটি কম্বল পাবেন, আর স্পেশাল নিলে আপনি দুটি গিফট পাবেন। তো এই ছিল আপনার শুভেচ্ছা স্বরূপ গিফট গিফটের কথাবার্তা। তো আমরা এখন চলে আসি গাড়িটির ডাউন পেমেন্ট সম্পর্কে, কাগজপত্র সম্পর্কে কি আশয় বিষয়। সেটা হচ্ছে এটি হচ্ছে একটি তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এটি ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন টাটা এক্স টু টাইগার, যেটা দেখতেই পারতেছেন কত সুন্দর একটি হেভি বডি কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, কতটা অসাধারণ। আর এটির ভিত্তিমূল্য পড়বে আপনার এগারো লক্ষ ষাট হাজার টাকা। জি, এগারো লক্ষ ষাট হাজার টাকা এটার ফুল দাম। ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর কিস্তি সুবিধা পেয়ে যাবেন আপনি চুয়ান্ন মাস, অর্থাৎ সাড়ে চার বছরের কিস্তি সুবিধায় জিরো ইন্টারেস্টে, কোনো প্রকার সুদ ছাড়া। টাটার যে কোনো রিকন্ডিশন গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কোনো প্রকার সুদ ছাড়া। তো এই ছিল টাটা এক্স টু টাইগার তেইশের মডেল সম্পর্কে সব সকল কিছু ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এখন আপনারা গাড়িটি কিভাবে নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এটা আরও যদি কোনো কিছু আপনার জানা থাকে সেটা জেনে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন ইউনিক মোটরসে। এটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। কেউ যদি আসতে চান অবশ্যই ফোন করে আসবেন, তাহলে আমরা আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিব, ওই অনুযায়ী আপনি চলে আসতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আজকে এই গাড়িটি সম্পর্কে আপনাদের সকল প্রকার তথ্য আমি দিয়ে দিলাম এবং আগামীকাল অবশ্যই এই স্পেশালটি সম্পর্কেও কিন্তু চলে আসবে এবং এটার মধ্যে কিছু বিশেষত্ব আছে, সেগুলো আমি এক এক করে সম্পূর্ণ তুলে আপনাদেরকে দেখিয়ে দিব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কেননা আমি এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত এনে থাকি। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু আমার ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশনগুলো আপনার কাছে যাবে না। আর অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল ভিডিওটিতে লাইক করে দিবেন। তো আজ ছিল এই পর্যন্তই। যাদের গাড়ি প্রয়োজন, যে ধরনের গাড়ি প্রয়োজন, আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর গাড়ি গাড়ি আছে, আমরা আপনাদেরকে সকল প্রকার গাড়ি দিতে সক্ষম। সেকেন্ড হ্যান্ড হোক, কিস্তি হোক, সকল প্রকার গাড়ি আমরা আপনাকে দিতে সক্ষম। অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। কিস্তি হোক, নগদ হোক, কাবার হোক, খোলা হোক, Intra V ten, V twenty, Tata X two Tiger বা নর্মাল বডি, যার যেটা প্রয়োজন আমরা আপনাদেরকে সেটাই দিতে সক্ষম। অবশ্যই যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমেও চলে আসতে পারেন। চলে এসে গাড়ি দেখে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আরও কোনো একটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।